যে কুর অবস্থাটা বর্তমানে সর্বশেষ বাংলাদেশ। আপনারা জানেন যে বাংলাদেশ আজকে টোয়েন্টি ফোর্থ অফ মার্চ মারাত্মক ধরনের একটা ক্যূ ঘটে গেছে আর্মির ভিতরে, এবং এই আর্মির যে ক্যূ ঘটেছে এই কুর খবরগুলা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা কে কিভাবে। এবং আমি এই আর্মির যে ক্যূ হয়েছে এই কুয়ের সর্বশেষ যে অবস্থা সেটা হচ্ছে যে কমপক্ষে চারজন উপদেষ্টা বর্তমানে ধৃত আপনার, এবং উপদেষ্টারা যে যেদিকে পেরেছেন তারা সেদিকে পালিয়েছেন। আর কোনো উপদেষ্টার কেউ জায়গাতে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও দেশ ছেড়ে পালিয়েছেন এবং আপনার আর্মি ক্ষমতা নিয়ে গেছে, ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে বলেছে আসার জন্য, এবং সাবেক প্রধানমন্ত্রীর জননেত্রী বঙ্গবন্ধু কন্যা এবং উন্নয়নের রোল মডেল রূপকার উনি বর্তমানে অন the way, যে কোন সময় বাংলাদেশে ঢুকবেন। সাথে গলাবাঙ্গা নানক, আপনার আন্তর্জাতিক মানের গলাবাঙ্গা নানক আছেন, সাথে আপনার ওবায়দুল কাদের আন্তর্জাতিক মানের খাটাস, এবং মোটামুটি আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে যাচ্ছে। এবং আগামীকাল থেকে তারা ঘোষণা করেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, কারণ এই কু এমন একটা ভয়ঙ্কর একটা কু হয়েছে যে কুর মাধ্যমে একদম কুর থেকে মুহ হয়ে এখন মানে কু জরুরি অবস্থা জারি করে এখন জরুরি অবস্থার চেয়ে এখন আপনার লাইফ সাপোর্টে চলে গেছে কু। স্বপ্নে খোয়াব দেখে না, এটা আপনি দেখতেছেন এই যে এই যে বাংলাদেশ আর্মির পেজ, এটা এই পেজে কুয়ের খবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি ধরনের মানে কু করতেছে বর্তমানে বাংলাদেশে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা, এই যেখানে কু করতেছে। তো এখন আসি মূল জায়গাতে। এতক্ষণ I was teasing with you, ladies and gentlemen. I, I don't normally do that because I take it very seriously, but you know, sometimes you got to make fun out of it, right? কু থেকে গু গু গু।